অযথা কারুর সাথে তর্ক করার চেয়ে নীরবতা ভালো। কারুর প্রতি প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলো। আর স্বার্থপর মানুষের পাশে চলার থেকে একলা চলো, সেটা অনেক ভালো। কারণ এর থেকে আসবে সমস্যা। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসবে না, সে আসে যাতে তুমি নতুন কোনো পথ খুঁজে পাও। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, আপনারা চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যারা এই চ্যানেল থেকে উপকৃত হয়। আপনারা লাইক কমেন্টস দিন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা সেই প্রশ্ন লিখুন, আমি যথাযথ সময় উত্তর অবশ্যই দেব। তবে এমন কিছু লিখবেন না যে যেখানেতে আপনার প্রশ্নের উত্তরই এলো না। জুন মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের হরোস্কোপের দিকে তাকালে দেখা যাচ্ছে যে তৃতীয়ভাবে কেতু, অষ্টম ভাবে শনি, নবম ভাবে রাহু, দশম ভাবে মঙ্গল এবং একাদশ ভাবে আছে রবি, বৃহস্পতি, শুক্র এবং বুধ। জুন মাসে গ্রহদেরও রাশি পরিবর্তন আছে। প্রথমে 12 তারিখে 12ই জুন শুক্র মিথুন রাশিতে প্রবেশ করছে এবং 14ই জুন বুধ মিথুন রাশিতে প্রবেশ করছে এবং 15ই জুন রবি মিথুন রাশিতে প্রবেশ করছে। রবি বর্তমানে আছে রোহিণী নক্ষত্রে, পরে মৃগশিরা নক্ষত্রে আসবে এবং বুধ কৃত্তিকা নক্ষত্রে আছে, পরে মৃগশিরা নক্ষত্রে আসবে। শুক্র রোহিণী নক্ষত্রে আছে, পরে আসবে মৃগশিরা নক্ষত্রে। এই মৃগশিরা নক্ষত্র হলো মঙ্গলের নক্ষত্র। তো তিনটে গ্রহই মঙ্গলের একটা এক্সট্রা পাওয়ার, এনার্জি, স্ট্রাগল, এই সমস্তগুলো এই মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে আসবে।
যখন গ্রহগুলো রাশি পরিবর্তন করবে।
চন্দ্ররাশির গোচরের উপর নির্ভর করেই এই ফলাদেশ। আপনারা আপনাদের স্বাস্থ্য, আপনাদের শিক্ষা, কর্ম, আপনাদের দাম্পত্য জীবন, এছাড়াও কিছু উপায় থাকবে যেগুলো এই মাসের জন্যই আপনারা সেই উপায়গুলো করলে অবশ্যই আপনাদের এই জুন মাসটা ভীষণ ভালো কাটবে।
কর্কট রাশির লগ্নপতি হলেন চন্দ্র। আড়াই দিন করে প্রতি ঘরে ঘুরবে, কিন্তু রবি যেখানে এক মাস একটা রাশিতে থাকে, তো রবি গ্রহের ক্ষেত্রে যদি বলি, রবি প্রথম আছে এখন 11 ঘরে, মানে একাদশ ঘরে। পরবর্তীকালে 15ই জুন মিথুন রাশিতে প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে, বর্তমানে আছে রোহিণী নক্ষত্রে বৃষ রাশিতে। এই নক্ষত্র আলাদা হওয়ার ফলেতে আলাদা আলাদা এর ফলও কিন্তু হয়। তো যতদিন 15 তারিখের আগে পর্যন্ত রবি কিন্তু আপনাকে খুব ভালো একটা ফল দেবে এবং আপনার সময়টা খুব ভালো সময় যাবে। আপনি বন্ধু বান্ধব, পরিচিত জনদের মধ্যে এবং আপনাদের যে সহকর্মী আছে যারা অফিসে কাজ করেন তাদের সাথে আপনার একটা সুসম্পর্ক থাকবে, পদমর্যাদা বৃদ্ধি হবে এবং অনেক বড় বড় স্থানে আপনি অংশগ্রহণ করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের থেকে আপনি উপকার পাবেন এবং আপনি সুযোগ পাবেন। তারা আপনাকে বড় জায়গায় কোনো ইভেন্ট কিংবা কোনো প্রোগ্রাম যেখানে সম্মান দেওয়া হয় সেই সব জায়গায় আপনাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে আপনার বন্ধু বান্ধবরা। আপনি আরো বেশি দায়িত্বপূর্ণ পদেও অভিষিক্ত হবে এবং আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে, আপনার উপার্জন বৃদ্ধি হবে। আপনি এই মাসটা নিশ্চিন্তে প্রফুল্ল চিত্ত মনে আপনি কাজ করে যান, কারণ কোনো অসুস্থতা দেখা যাচ্ছে না এই মাসের 15 তারিখ পর্যন্ত। রবির সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম স্থানে। আপনার সন্তানদের শিক্ষার ক্ষেত্রে খুব ভালো একটা পজিশন থাকবে। যারা পরীক্ষা দিচ্ছে কোনো কম্পিটিশনের দিক থেকে, তাদের পরীক্ষার রেজাল্ট ভালো হবে। সন্তানরা আপনাকে ভক্তি শ্রদ্ধা করবে, আপনার কথা শুনে তারা চলবে, কথার অবাধ্য হবে না 15 তারিখ পর্যন্ত।
এছাড়া যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে একটা ভালো সুসম্পর্ক হবে এবং আপনাদের যারা নতুন প্রেম করতে চাইছেন তাদের মনে একটা সাহস যোগাবে এবং আপনারা প্রপোজ করতে পারবেন। একটা খুব ভালো সুযোগ আসছে কিন্তু। কিন্তু যখন রবি দ্বাদশ ভাবে প্রবেশ করবে তখন আপনার মনের মধ্যে একটা চিন্তা আসবে। আপনি এই যে 15টা দিন বিন্দাস খাওয়া দাওয়া করেছেন সেই নিয়ে আপনার মধ্যে একটা চিন্তা আসবে যে আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে এবং সেইটা নিয়ে আপনি কন্ট্রোল করার চেষ্টা করবেন। যদি না করেছেন তাহলে কিন্তু অসুস্থতা হবে। এমনি হচ্ছে মিথুন রাশি। দ্বিতীয় কথা যে ওখানে দ্বাদশ স্থান যেখানে অসুস্থতার জায়গা, তো এইগুলো আপনার একটু মাথায় রাখতে হবে। মনের মধ্যে একটা শঙ্কা উৎপন্ন করবে কি আমি অসুস্থ তো হয়ে যাব না, কিংবা আপনি বলবেন যে আমার বাড়ির লোকেরা অসুস্থ হয়ে গেলে এই খরচা বাড়বে, কারণ ওটা তো ব্যয় স্থান, সেখানে বৃদ্ধি হয়ে যাবে, অর্থ সংকট আসবে খানিকটা। প্রমোশনের ক্ষেত্রে আপনাকে বাইরে যেতে হবে, সেখানেও আপনার চিন্তা থাকবে যে আপনার পরিবার কেমন আছে, আপনার বাবাকে কিংবা মাকে আপনি দেখে এসছেন, তার শরীর স্বাস্থ্য, কিংবা আপনার বাচ্চার পড়ালেখা নিয়ে আপনাকে একটু ঘর যেটা দ্বাদশ ভাব আপনার শরীর স্বাস্থ্যকে ঠিক মতন কন্ট্রোল না করলে, আপনি যদি এক্সারসাইজ না করেন কিংবা আপনার খেয়াল খুশি মতন চলে, তবে কিন্তু অসুস্থতা আসতে পারে।
রবি 15 তারিখে মঙ্গলের তৃতীয় আপনাকে একটু চিন্তার মধ্যে রাখবে। সেখানে যখন প্রবেশ করবে তখন আপনাদের মানসিক চিন্তা, আপনাদের কথাবার্তা, এই ভাবগুলোকে একটু কন্ট্রোল করে নেবেন, কারণ অতিরিক্ত গরম মেজাজ এবং শরীর অতিরিক্ত উত্তপ্ত হওয়া, এই যে দৌড়াদৌড়ি করছেন, এর ফলেতে কিছু এনার্জি তো আপনার এক্সট্রা নিতে হবে, নয়তো আপনার শরীরের দিক থেকেও আপনাকে অসুস্থ করে তুলবে।
যতটা আপনি অসুস্থ না হবেন তার থেকে মানসিক দিক থেকে ভয় আপনার মনের মধ্যে প্রবেশ করা থাকবে। অতিরিক্ত তাড়াহুড়ো করবেন না। আপনাদের কোনো জিনিস হারিয়ে যেতে পারে কিংবা অফিসিয়ালি কোনো জিনিস আপনি ক্ষতি করে দিতে পারেন। এর ফলেতে অফিসারের দিক থেকে বা অফিসের বসের দিক থেকে আপনাকে কিন্তু অপমানিত সহ্য করতে হবে। ওই জন্য যা করুন খুব বিন্যাস করুন, খুব ভালো করুন, কিন্তু অ্যালার্ট হয়ে সতর্ক হয়ে কাজ করুন। শিক্ষা কেমন যাবে? শিক্ষা দেখতে হচ্ছে পঞ্চম ঘর থেকে, এবং পঞ্চম ঘরের অধিপতি হলেন মঙ্গল। আছেন কোথায়? দশম ভাবে। দশম ভাবে মঙ্গল উচ্চস্থ হয়, দেখছে কোথায়? চতুর্থ ভাবে। সপ্তম দৃষ্টি পড়ছে। এই সপ্তম দৃষ্টি পড়ার ফলে আপনার মায়ের শরীর কিন্তু খুব একটা ভালো যাবে না। যেটা আগে বললাম যে আপনি বাইরে যখন যাবেন তখন কিন্তু আপনার মনের মধ্যে একটা চিন্তা থাকবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে পঞ্চম ভাবে। আপনার শিক্ষা, আপনার কোনো কম্পিটিশনের ক্ষেত্রে কিংবা আপনার সন্তানের কোথাও যদি আপনি পড়ালেখা কম্পিটিশনে দেন, কোথাও ভর্তি করতে চাইছেন, ইঞ্জিনিয়ারিং নতুন করে শেখবার জন্য আপনি প্ল্যানিং করছেন, কিংবা আপনি ওখানে ভর্তি করতে চাইছেন কোনো কলেজে, কিংবা আপনি কোনো ইঞ্জিনিয়ারিং স্কুলে, এছাড়া কোথাও কিছু শেখার জন্য গাড়ি মোটর যে আছে ভেহিকেলের ব্যাপারে, আপনি এইগুলো টোটাল দিক থেকে যেখানে শিক্ষা আছে যা কিছু আপনি এগিয়ে যান। আপনার কিছু করে দেখাবার সময়, আপনার কিছু রেজাল্ট ভালো করে অন্যকে দেখাবার একটা সময় আপনার এখন রয়েছে। মঙ্গল আছে অশ্বিনী নক্ষত্রে এবং রবি, বুধ, শুক্র যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে এবং সেটা কিন্তু মঙ্গলের নক্ষত্র। এই যে আপনার মঙ্গলের যে পাওয়ার, যে করার ক্ষমতা, যে এনার্জি, এই সমস্ত পাওয়ারটা আপনি কিন্তু এই সময়টা পাচ্ছেন। এর ফলেতে আপনি যতটা ছোট সময়ের মধ্যে আপনি এগিয়ে যান, যা কিছু ভালো চিন্তা করার আপনি সবটা করে ফেলুন। বৈবাহিক জীবন কেমন যাবে? আপনাদের সপ্তম ভাব যেটা শনির ঘর, সেখান থেকে দেখা যাচ্ছে, এবং শনি গ্রহ বসে আছে অষ্টম ভাবে। আপনাদের জন্মকুণ্ডলিতে যদি শনি নিচস্থ হয় কিংবা
শনি পাপ কাত্রার মধ্যে এসে যায়, কিংবা শনি খারাপ মানে শত্রুর ঘরে আছে, এইগুলো যদি না হয় তো মিডিয়াম ভাবে আপনাদের দাম্পত্য জীবন ভালো যাবে। বর্তমানে আপনাদের কণ্টক শনি চলছে এবং শনি অষ্টমে থাকলে তাকে অষ্টম শনি বলা হয়। আপনাদের কর্মস্থানে সমস্যা আসবে, আপনাদের অন্য ব্যক্তি আপনার উপরে কর্তৃত্ব দেখিয়ে ভালো ফল নেওয়ার চেষ্টা করবে বসের কাছ থেকে। ভুল আপনি করবেন না, কিন্তু অন্য লোক ভুল করে আপনার ওপরে দোষারোপ দেবে। পাবলিক ডিল তো ভালো হবে এবং এই পাবলিক ডিলের ফলে আপনাদের অর্থ উপার্জন খানিকটা হবে, কিন্তু আপনাদের দাম্পত্য জীবনের যদি বলা যায় তাহলে কিন্তু আপনার সামনের ব্যক্তি যেই হোক, আপনার স্ত্রী হোক বা স্বামী, তাদের ক্ষেত্রে কিন্তু একটু রাগের ভূমিকা আসবে এবং এরা নিজের ভুলের দোষ আপনার উপরে চাপিয়ে দেবে। ভাগ্য, বিজনেস এবং কর্ম। কর্ম এর আগে আমি বলেছি, তা হলো ভাগ্যপতি বর্তমানে রাহু বসে আছে ভাগ্যপতির উপরে এবং বৃহস্পতি ঘর ওটা। আপনাদের যারা লটারি কাটে, যারা ফাটকা ইনকাম করে, শেয়ার মার্কেট কিংবা হঠাৎ করে কোনো আয় করে, মানে জমি জমা বিক্রির দিক থেকে বা কোনো ফ্ল্যাট বিক্রির ক্ষেত্রে যারা দালালি করে, এনাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা ভালো যাবে। রাহু আপনাদের ভাগ্যকে খানিকটা বদলি করে দিতে পারে। লাভস্থানে বসে থাকা বৃহস্পতি, যেটা ভাগ্যের ঘরে অধিপতি, আপনাদের তো লাভ দিতে দেবে, কিন্তু খানিকটা প্রবলেম ক্রিয়েট করবে, দেরি তৈরি করে দেবে। সেটা হলো কি রাহু। রাহু আপনাদের যে দূরবর্তী স্থানে কোনো আত্মীয় আছে বা কোনো টাকা পয়সা আসার জোগাড় আছে, সেইগুলো কিন্তু খানিকটা আটকে যেতে পারে। কারণ রাহু যে কোনো জায়গায় কোনো শুভ কাজের বিনষ্ট করে দেয়। রাজনৈতিক বা সামাজিক ঝামেলা এড়িয়ে যান। হঠাৎ কোনো রাজনীতির পরিবর্তনের দ্বারা কিন্তু আপনি ক্ষতি হয়ে যাবে আপনার এবং আপনি বিভিন্ন ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। সরকারি
দ্বারা আপনার কোনো ক্ষতিগ্রস্ত আপনি হয়ে যেতে পারেন। কর্মক্ষেত্রে মঙ্গল বসে আছে দশম ভাব, রোচক রাজ্য সৃষ্টি করে। আপনি কাজ করার এনার্জি যথেষ্ট পাবেন এবং আপনি কাজ করার মতন পুরো মোটিভ নিন। শুধু একটা দিকে অ্যালার্ট থাকবেন, কোনো ঝুট ঝামেলার মধ্যে আপনি যাবেন না। কেননা এখনকারের যে পরিস্থিতি চলছে, হঠাৎ করে আপনি আরো জড়িত হয়ে যাবেন এবং সরকারের দিক থেকে আপনাকে বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে দেবে। অশ্বিনী নক্ষত্রে মঙ্গল আছে, আপনার যত গুপ্ত জিনিস সেগুলো কিন্তু প্রকট হয়ে যেতে পারে। আপনি যত লুকিয়ে রাখছেন কোনো আপনার মনের কোনো কথা, সেগুলো কিন্তু প্রকাশ হয়ে যাবে। যখন পরবর্তীকালে তিনটে গ্রহ মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে, তখন কিন্তু এই 15 তারিখের মধ্যে যতটা পারেন আপনি শান্ত চিত্ত মনে বসে থাকুন, কাজ করুন বিন্দাস। আপনি অন্য অন্য কোনো দিকে আপনাকে খেয়াল করার দরকার নেই। 15 তারিখের পর কিন্তু মঙ্গলের তিনটে গ্রহ প্রবেশ করছে মঙ্গলের নক্ষত্রে, তখন কিন্তু এই ধরনের যে ঘটনাগুলো সেগুলো কিন্তু বৃদ্ধি পাবে। কেননা কর্মক্ষেত্রে আপনার কোনো ভুল হবে না, আপনার কোনো সহপাঠী ভুল করে দোষ আপনার ঘাড়ে দিয়ে দেবে। বিজনেসের দিকে মোটামুটি একটু ভালো চলবে, কিন্তু তবুও শনির কণ্টক শনি আছে আপনাদের। শনিদেব বিজনেসের ক্ষেত্রে, কারণ ওটা সপ্তম ভাব, শনির ঘর, খুব একটা বেশি লাভ না দিলেও আপনাদের কিন্তু পরিশ্রম করে যেতেই হবে। আর পরিশ্রমের ফল অবশ্যই আপনি খুব ভালোভাবে পাবেন। উপায় বলছি, আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন। সন্ধেবেলায় গঙ্গার জল কিংবা কলের জল যা আছে চন্দ্রদেবের উদ্দেশ্যে আপনাদের সদর দরজা বা মেন দরজা যেখানে আছে সেখানে আপনারা জলের ছিটে দিন চন্দ্রদেবের উদ্দেশ্যে। আপনারা এই মাসটা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্যকে উপকার করুন। অন্যের যতটা উপকার করবেন ততটাই আপনাদের ভালো হবে। ভালো থাকবেন, নমস্কার।